নমস্কার দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব একাদশী কি, একাদশী পালনের নিয়ম, আগামী একাদশী কোনটি এবং একাদশীর মহত্ব। চলুন শুরু করি।
একাদশী হল হিন্দু ধর্মের একটি বিশেষ তিথি। প্রতি মাসে দুবার, শুক্লপক্ষের ১১তম দিনে ও কৃষ্ণপক্ষের ১১তম দিনে একাদশী পালিত হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। একাদশীকে বলা হয় উপবাসের রাজা, কারণ এই দিনে উপবাস করলে অপরিমেয় পুণ্য লাভ হয়।
একাদশী উপবাসকে বলা হয় আধ্যাত্মিক সাধনার শক্তিশালী পথ। এই দিনে ভক্তি সহকারে ব্রত পালন করলে পাপ নাশ হয়, আত্মশুদ্ধি ঘটে, মানসিক শান্তি ও ধ্যান শক্তি বৃদ্ধি পায় এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয়।
এখন আমি আপনাদের বলবো একাদশী পালনের নিয়ম সম্পর্কে। ১. একাদশীর আগের দিন অর্থাৎ দশমীতে দুপুরে হালকা খাবার খাওয়া ভালো। ২. একাদশীর দিন শস্যজাত খাবার, চাল, ডাল, মাংস, পেঁয়াজ, রসুন এসব পরিহার করতে হয়। ৩. ভক্তরা এই দিন উপবাস করেন। কেউ সম্পূর্ণ নির্জলা, কেউ ফল, দুধ বা জল গ্রহণ করেন। ৪. সারাদিন ভগবানের নাম জপ, পূজা, ভজন ও কীর্তন ও ধর্মীয় পাঠ করা হয়। ৫. একাদশীর পরদিন দ্বাদশীতে নির্দিষ্ট সময়ে উপবাস ভঙ্গ করতে হয়, যাকে বলে পারণ।
পরবর্তী একাদশী হল পাশাঙ্কুশা একাদশী। এটি আসছে ৩রা অক্টোবর ২০২৫ তারিখে। এই দিনে উপবাস করলে মানুষ পাপ থেকে মুক্ত হয় এবং ভগবানের কৃপা লাভ করে বলে বিশ্বাস করা হয়।
পাশাঙ্কুশা একাদশীর সঙ্গে একটি বিশেষ পুরাণ কথা, গল্প জড়িয়ে আছে। একসময় বিন্ধ্য পর্বতের উপরে এক মহানিষ্ঠুর শিকারী বাস করত। তার নাম ছিল কৃতবর্মা। কিছু পুরাণে অন্য নামও পাওয়া যায়। সে সারা জীবন পশু হত্যা করে জীবিকা নির্বাহ করত। কোনো দয়া বা ধর্মকর্ম তার জীবনে ছিল না। বছরের পর বছর ধরে পাপকর্ম করতে করতে একসময় মৃত্যুর দিন উপস্থিত হল। মৃত্যুশয্যায় সে ভীষণ ভয় পেতে লাগল। অসুরেরা তাকে ধরে নিয়ে যাবে, নরকের যন্ত্রণা পেতে হবে ভেবে। ঠিক সেই সময়ে আকাশ থেকে একদল দেবদূত নেমে এলেন। তারা তাকে বললেন, হে শিকারী, জীবনে তুমি অজান্তে একবার পাশাঙ্কুশা একাদশীর উপবাস করেছিলে। সেই একদিনের ব্রতের ফলেই তুমি এই মুহূর্তে নরকের যন্ত্রণা থেকে রক্ষা পেলে। ভগবান বিষ্ণু তোমাকে ক্ষমা করেছেন। এমনকি মৃত্যুর পর তাকে বিষ্ণুলোকে নিয়ে যাওয়া হল, যেখানে সে চিরশান্তি লাভ করল।
এই গল্প থেকে বোঝা যায়, একদিনের পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালনের ফলেও জীবনের পাপ ধুয়ে যায়। ভগবান বিষ্ণুর করুণার দ্বারা নরকের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। একাগ্র ভক্তি ও উপবাস মানুষকে মুক্তির পথ দেখায়।
তাহলে আজ আমরা জানলাম একাদশী কি, এর নিয়ম, আগামী একাদশীর তারিখ এবং এর মাহাত্ম্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীহরি।